আরে বাপরে, আমার সে লাল সাদা গরুটা কনে গেল? বলি তো রাত্রি ছিল সে।
কি হয়েছে রহিম ভাই, এত সকাল সকাল দৌড়াদৌড়ি কিসের?
আরে আমার সে লাল সাদা গরুটা ভাই পাতিস নি।
তাই নাকি?
তা রাত্রি ঠিকই ছিল, আমার গরুটা নাই, চুরি হয়ে গেছে মনে হয়।
আমি তো কিছু জানিনি, সারা রাত ধরে ঘুমাইছি।
ভাই, কি হয়েছে কি ভাই?
আরে সব গরু চুরি হয়ে গেছে।
না ভাই, আমি বিষয়টা সব দেখেছি, গরু তো হাইটে হাইটে চলে গেছে ভাই, হাইটে হাইটেই চলে গেছে ভাই।
কি দেখি সব ভাই, চলি গে বুঝলি?
আমি নিজেই সব দেখেছি, গরু তো হাইটে চলে গেছে।
গরু নিজে?
হ্যাঁ, আমি দেখেছি গরু নিজেই এমন ভাবে হাম্বা হাম্বা করতে চাইছিল, মনে হয় একটা ষাঁড়ের প্রেমে পড়িছে।
হ্যাঁ, গরু আবার প্রেমে পড়ে?
হ্যাঁ ভাই, আমি তো ভিডিও করেছি, টিকটকে ছাড়িছি, সে ভিডিও তো ভাইরাল হয়ে গেছে।
বাহ, আমার জানা মতে গরু শুধু দুধ দেয়, এখন দেখি গরু ফলোয়ারও বাড়ায়।
এই, শুনেছি নাকি এখানে গরু চুরি হয়েছে?
হ্যাঁ ভাই, আমার গরুটা ওদাও।
হ্যাঁ ভাই, আমার সন্দেহ হয় গরু শহরে গেছে মডেলিং করতে।
আরে ভাই, এ গরু তো দেখি সেলিব্রিটি, এখনই চুক্তিপত্র বানাই।
এ নাটক কোথায় হলো? গরু চুরি হলো নাকি গরু প্রেমে পড়লো?
আপনি গরু খুঁজছেন ভাই? ও যত দুষ্টুমি করুক না কেন, ও আমার মনিকা ছিল।
ও কাকু, কাকু, পুকুর পাড়ে দেখলাম ওটা গরু গোসল করতেছে, মনে হয় গরমে অতিষ্ঠ হয়ে গেছে।
হ্যাঁ, বউরে আজকে পায়েস খাওয়াবো।
তাহলে ভাই গরু একটু আইসক্রিম খাই।